লক্ষ্মীপুর ও নোয়াখালীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ফেনীতে পরিস্থিতির উন্নতি হলেও বন্যার পানি নামছে ধীর গতিতে। নৌযানের অভাবে দুর্গম এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছাতে হিমশিম খাচ্ছেন স্বেচ্ছাসেবীরা। কুমিল্লার বুড়িচং, মনোহরগঞ্জ ও নাঙ্গলকোটে বানের পানিতে ডুবে শিশুসহ ৩ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে বন্যায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ২৬ জনে। সরকারি হিসাবে দেশের ১১ জেলার ৭৪টি উপজেলা বন্যা কবলিত, আর ক্ষতিগ্রস্ত হয়েছেন ৫৭ লাখ মানুষ। প্রতিনিধিদের তথ্য ছবিতে রিপোর্ট করছেন ফরিদুর রহমান।
লক্ষ্মীপুর ও নোয়াখালীতে বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। গত রোববার সকাল ৯টা থেকে সোমবার সকাল ১০টা পর্যন্ত লক্ষ্মীপুরে ১৪৫ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। জেলায় পানিবন্দী মানুষের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৭ লাখ। দুর্গত এলাকায় প্রায় ২৩,০০০ মানুষ আশ্রয়কেন্দ্রে উঠেছে। নৌযানের অভাবে ত্রাণ সামগ্রী কম যাচ্ছে দুর্গম এলাকায়।
সালাঘর সব সোলাই হয়ে গেছে, ঘরে কিছু নেই, সব ধ্বংস হয়ে গেছে।
উজান থেকে নেমে আসা পানির প্রবাহ বাড়তে থাকায় এবং নতুন করে বৃষ্টির ফলে নোয়াখালীর সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। গত রোববার সকাল ৯টা থেকে সোমবার সকাল ১০টা পর্যন্ত ১০২ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে মাইজদীতে। জেলার ৯টি উপজেলার ৮টিতেই বন্যার পানি বেড়েছে। পরিস্থিতি বেশি খারাপ সেনবাগ, বেগমগঞ্জ, সদর, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলায়। বন্যা পরিস্থিতি সবচেয়ে খারাপ হয়েছে ফেনীতে। জেলার ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম, সদর, দাগনভূঞা ও সোনাগাজী উপজেলায় পুরোপুরি বন্যা কবলিত। পানি কমছে ধীরে ধীরে। দুর্গম এলাকাগুলো খাবার ও সুপেয় পানির সংকট রয়েছে।
সেই সকাল ভোর ৫টায় রওনা দিয়েছি, এখনো বাড়ি পৌঁছতে পারিনি। এইমাত্র লালপুল এসে পৌঁছলাম। আমি সোনাগাজী যাব।
ফেনী জেলা প্রশাসক বলছেন, ফেনীর ৬টি উপজেলায় ৮ লাখ মানুষ পানিবন্দী। সরকারি ও বেসরকারিভাবে ১,৫০,০০০ মানুষ আশ্রয় নিয়েছে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে।
আজ পর্যন্ত আমরা যে ত্রাণ বিতরণ করেছি, সরকারি বেসরকারি উদ্যোগে আনুমানিক ৬০,০০০ প্যাকেট আমরা শুকনা খাবার বিতরণ করেছি। এছাড়াও সশস্ত্র বাহিনী তাদের হেলিকপ্টারের মাধ্যমে আনুমানিক ৩৮,০০০ শুকনা খাবার বিতরণ করেছে।
এদিকে চট্টগ্রামের ফটিকছড়ি, হাটহাজারী ও রাউজানে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। কমতে শুরু করেছে নদ নদীর পানি। কুমিল্লায় গোমতী নদীর পাড় ভেঙে ব্রাহ্মণপাড়া উপজেলার বিস্তীর্ণ এলাকায় পানি ঢুকছে। তবে লাঙ্গলকোট, লাকসাম, মনোহরগঞ্জ ও চৌদ্দগ্রামে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। Faridur Rahman, GTV news.